যদি বলি এখন সকাল নটা, তাহলে কি হবে? It is nine A M now. It is nine A M now. সকাল বলে এ এম হলো। কিন্তু এখন যদি বলি এখন নটা বাজতে পাঁচ মিনিট, তাহলে কি হবে? It is five minutes to nine now. It is five minutes to nine now. এবার যদি বলি এখন নটা বেজে পাঁচ মিনিট, নটা বেজে, তাহলে কি হবে? তাহলে হবে it is five past nine now.